5,06,709 নেহাত একটা সংখ্যা নয়। এটাই ছিল ইন্ডিয়ান সুপার লিগে Mohun Bagan সুপার জায়ান্টের কলকাতায় অনুষ্ঠিত ম্যাচগুলির সম্মিলিত দর্শক উপস্থিতির সংখ্যা, যা ইন্ডিয়ান সুপার লিগে বিরল। এর কারণ এবারই প্রথম ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল হলো কলকাতায়, খেলল কলকাতার অন্যতম সেরা দল Mohun Bagan এসজি। তাছাড়া এবারই কলকাতায় লিগ উইনার শিল্ডের নির্ধারক ম্যাচটিও হয়েছিল মুম্বাই এবং Mohun Bagan এসজির মধ্যে। সেদিনকেও 62,000 লোক ছিলেন সল্টলেক স্টেডিয়ামে। এবং সেমিফাইনালের দ্বিতীয় লিগ Mohun Bagan পিছিয়ে ছিল, ম্যাচটা জিততেই হতো মোহনবাগানকে। জনতা জনার্দনের গর্জনে Mohun Bagan সেই ম্যাচে আব্দুল সাহাল মারফত 97 মিনিটে বাজিমাত করে। সেই ম্যাচটিও দেখতে 62,000 লোক উপস্থিত ছিলেন যুব ভারতীতে। ফাইনালে উলটপুরন, মোহনবাগানকে খেলতেই দেয়নি মুম্বাই সিটি এফসি। প্রায় 62,000 লোকের সামনে তারা মোহনবাগানকে অত্যন্ত সাধারণ মানের দলে নামিয়ে আনেন। সেদিন জনতার গর্জন কাজ করেনি। Mohun Bagan প্রায় 100 মিনিটের ম্যাচে খেলেছিল 5 মিনিট, সেটা প্রথমার্ধের শেষ দিকে। তখনই একটি আক্রমণ লিস্টন কোলাসোর এবং দিমিত্রির গোলার মতো একটি শট, যেটা পূর্বা লেপাঞ্চা আংশিক প্রতিহত করেন, ফিরতি বল থেকে গোল করেছিলেন কামিংস। এর ফলেই দর্শক উপস্থিতির সংখ্যার ক্ষেত্রে Mohun Bagan ইন্ডিয়ান সুপার লিগের 10 বছরের ইতিহাসে নতুন রেকর্ড গড়ল।